বিতরণের সর্বশেষ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন প্রথমে ফরিদগঞ্জ চোদ্দ নং ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ জামাত ইসলামের চোদ্দ নং ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি মাওলানা আমির হোসাইন, মাওলানা আমির হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল ফরিদগঞ্জ বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে বিশাল কর্মী সমাবেশ উপলক্ষে আজকের এই মদিনা বাজারে দাওয়াত, লিফলেট বিতরণ, পথসভা সর্বশেষ আমরা এখানে উপস্থিত হয়েছি। অত্র এলাকার মানুষদেরকে জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে একটি শোষণমুক্ত সমাজ, একটি একটি শোষণমুক্ত সমাজ এবং গণতন্ত্রের একটি রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য, শান্তিময় বাংলাদেশ গড়ে তোলার জন্য, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য এবং সারা বাংলাদেশে একটি শান্তি শৃঙ্খলা বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামী ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাচ্ছে।
আমরা তো বন্দি হয় রে ভালো। হ্যাঁ, স্ট্যাম্প তো বন্দি আছে, আমি ফোন দিছি না আসার জন্য আবার। জি
আপনাদেরকে আহ্বান করছি, আসুন আমরা জামাত ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হই। জামাত ইসলামী কেন করবেন? জামাত ইসলামীকে কেন সমর্থন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সর্বশেষ দুইটি কথার অর্থ হচ্ছে মানুষদেরকে ভালো কাজের আদেশ করো এবং খারাপ কাজ থেকে নিষেধ করো। আপনারা জানেন ভালো কাজের আদেশ ওয়াজ মাহফিলের মাধ্যমে করা হয়, কিন্তু মানুষ পরিবর্তন হয় না। আর খারাপ কাজ থেকে যদি ওয়াজ করা হয়, খারাপ কাজের কথা ওয়াজ করা হয়, কিন্তু মানুষের পরিবর্তন নাই। তবে যদি আইন করে খারাপ কাজ নিষিদ্ধ করা হয়, তাহলে মানুষ এই আইন মানতে বাধ্য, ঠিক কিনা?
জি।
আল্লাহর আইন যদি সমাজে কায়েম থাকে, তাহলে এই সমাজে কোনো ধরনের অপকর্ম হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের স্পষ্ট ঘোষণা, জামাত ইসলামী আইনগতভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে সমাজের সর্বস্তরে, রাষ্ট্রের সর্বস্তরে আমাদের ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের মাধ্যমে এই দেশের মেহনতি মানুষের অধিকার আদায় করে, এই দেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষের, মজলুম মানুষের, গরিব দুঃখী মানুষের, প্রান্তিক জনগোষ্ঠী মানুষের অধিকার আদায় করে জামাত ইসলামী ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ সকলের অধিকার বাস্তবায়ন হবে। আপনারা দেখেছেন বিগত তিপ্পান্ন বছর এই দেশে বাংলাদেশের অনেক রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, শুধু তারা লুটপাট করেছে, এই দেশের মানুষকে শোষণ করেছে। সর্বশেষ গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনা, স্বৈরাচারী খুনি হাসিনা, বাংলাদেশের লুটেরা যারা বাংলাদেশকে শোষণ করে ভারতের রাজ্যকে ভারতকে শক্তিশালী করেছে, তাদেরকে আমরা চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশ থেকে হটিয়ে দিয়েছি। আমরা জানি যারা দুর্নীতি করে, যারা এই দেশকে লুটপাট করে, তারা বাংলাদেশে থাকতে চায় না। নব্বইয়ের গণ অভ্যুত্থান উনিশশো একাত্তর সালে তারা বাংলাদেশ থেকে পালিয়েছিল। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর ওই দেশ থেকে কোনো রাজনীতিক পালায় নাই, এরশাদ পালায় নাই, শেখ হাসিনা খালেদা জিয়া পালায় নাই, কিন্তু শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। কারণ এমন লুটপাট করেছে, এমন খুন করেছে, এমন নির্যাতন করেছে, এমন বাংলাদেশের উপর অত্যাচার জুলুম নির্যাতন করে এই দেশকে ফকির বানিয়ে ছেড়েছে, আমাদেরকে রাস্তায় নামিয়েছে। সতেরো বছর কোনো কথা বলতে পারি নাই, সতেরো বছর বাড়িতে থাকতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই। আমাদের এই যে উপজেলা সেক্রেটারি শাখাওয়াত হোসেন ভাই কয়েক ডজন মামলার আসামি, শুধু শুধু তাদের বিরুদ্ধে অযথা মামলা দিয়ে হয়রানি করেছে। আমাদের ফিরোজ আলম ভূঁইয়া এমনকি রাজনীতিতে সক্রিয়, তাকেও সেদিন পুলিশ নির্যাতন করেছে। আমাদের এখানে অনেকে রয়েছে পুলিশের নির্যাতন সাহায্য করেছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে কথা বলার জন্য ছোট্ট একটা চাকরি আমার গিয়েছে। আমি এলাকায় থাকতে পারি না, আমাদের পরিবার ভালোভাবে বসবাস করতে পারে না। এই ফ্যাসিস্ট, এই খুনি, এই দাগি, এই আওয়ামী লীগ বাকশালী চক্রকে আর কি বাংলাদেশে আপনারা আসতে দিবেন? ইনশাল্লাহ আগামী দিন হবে জামাত ইসলামী, ইসলামী এবং জাতীয়তাবাদী শক্তির বাংলাদেশ। আর কোনোদিন কোনো দালাল, আর কোনোদিন কোনো ভারতের দালাল এই দেশের স্বাধীনতা স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কোন শক্তি ক্ষমতা ইনশাল্লাহ আসতে পারবে না, আপনারাও আসতে দিবেন না। কি ঠিক কিনা?